এখানে আওয়ামী লীগ এবং এই লতিফ সিদ্দিকীকে পাওয়া গেছে কেন? যে সতেরো বছর আওয়ামী লীগের
কথা বলেন।
এখানে একটা একটা লীগ দল, দইয়া দইয়া চলে বল, একটা একটা টুকাই দল, লীগ দল, একটা একটা লীগ দল, লীগ দল, লীগ দল, লীগ দল, লীগ দল, টুকাই দল, টুকাই দল, টুকাই দল, টুকাই দল। সতেরো বছর এই লতিফ সিদ্দিকী তুলে নেব আমরা
আওয়ামী লীগের চামড়া,
আওয়ামী লীগের গেলে গেলে জুতা মারা তালে তালে, আওয়ামী লীগের গালে গালে, আওয়ামী লীগের দুই গেলে।
ছেড়ে দেবো আমরা, আমরা কারো গায়ে হাত তুলি নাই এখন পর্যন্ত। আমরা এখনো সহিংস আচরণ করতেছি, এটা মাথায় রাখবেন। ঠিক আছে, সবাইকে ছেড়ে দেওয়া হবে, যারা যারা দোষর না তাদেরকে ছেড়ে দেওয়া হবে।
লীগের দুই গালে জুতা মারো তালে তালে।
আমরা কাউকে অসম্মানিত করি না, বাংলাদেশে সে যেই দল মতের হোক অসম্মানিত করে না। এটা আপনাদের মধ্যে এই ধরনের কোনো বিন্দু মাত্র কোনো মানবতা বোধ ছিল না আপনাদের।
তার দলে যা করছে এরপরে আপনারা অক্ষত রয়েছেন।
আমরা কিন্তু সম্মান দিতে জানি।
এই জুলাই যুদ্ধের রাস্তাকে অক্ষত রেখেছেন, সম্মান করছি আমরা। আমাদের চোখের সামনে
আওয়ামী লীগের বিরুদ্ধে কথা বলতে পারবে? আওয়ামী লীগের বিরুদ্ধে কথা বলেন তো।
আওয়ামী লীগের বিরুদ্ধে কিছু বিরুদ্ধে আমি
শেখ হাসিনাকে বাতিল মাল বলে দিয়েছি।
বাতিল মাল তো এটা কোনো কথার মধ্যে পড়ে না।
সে কি অন্যায় করছে?
বিরুদ্ধে অনেক
সে কি অন্যায় করছে নাকি এটা বলেন? সে কি অন্যায় করছে? জুলাই যোদ্ধা, জুলাই যোদ্ধাদের মারছে, আর কি করছে এটা বলেন, একটু বিরুদ্ধে বলেন, আওয়ামী লীগের বিরুদ্ধে কিছু বলেন।
সে যে এতগুলা মানুষ খুন করছে।
আমি একটা কথা আপনাদের জানিয়ে দিতে চাই। আজকে যারা লতিফ সিদ্দিকী, হাফিজুর রহমান কার্জন, সাংবাদিক মঞ্জুরুল আলম বুল পান্না, অধ্যাপক মেজবা কামাল, ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগের প্রথম বর্ষের প্রথম ব্যাচের ছাত্র বুলবুল সহ যাদেরকে গ্রেপ্তার করা হয়েছে এবং অপদস্থ করা হয়েছে, তাদের বেলা একটা কথা বলি যে এরা কিন্তু ভেসে আসে নাই বাংলাদেশে। এদের কারণে কিন্তু আজকে বাংলাদেশটা স্বাধীন। বঙ্গবীরের কারণে, লতিফ সিদ্দিকীর কারণে, আমার মতো ক্ষুদ্র মুক্তিযোদ্ধার কারণে, সিরাজগঞ্জের মরহুম লতিফ মির্জার কারণে, চট্টগ্রামের ডক্টর মাহফুজের কারণে, অ্যাডভোকেট হেলালের কারণে, হাশেমের কারণে, আবুল কালাম আজাদের কারণে এই দেশটা স্বাধীন হয়েছে। তো স্বাধীন হয়ে বোধহয় আমরা ভুল করেছি, জামাতকে সেইভাবে এলিমিনেট করিনি। এলিমিনেশনের পদ্ধতিতে ব্যক্তিগতভাবে আমি বিশ্বাসী না, মৃত্যুদণ্ডের পক্ষেও আমি না। তারপরও বলবো যে অপমান অপদস্থটা করেছেন সেটার কিন্তু রেজাল্ট কি হবে আমি জানি না, তবে ইনশাল্লাহ আমি দেখে যেতে পারব।
মানুষ ক্ষমা করে, আল্লাহ কিন্তু ক্ষমা করেন না যদি সেই ব্যক্তি ক্ষমা না করেন। আর অনেক কিছু আছেন সেই ব্যক্তি ক্ষমা করলেও আল্লাহ ক্ষমা করেন। তা আপনারা ক্ষমাহীন অপরাধ করেছেন। আমাদের ডাকা সভায় আপনারা কেন উৎপাত করবেন? আর পুলিশও আপনারা এত কর্তব্য পরায়ণ, যারা গন্ডগোল করলো তাদেরকে ধরলেন না, যারা অতিথি হয়ে আসলো, যারা শ্রোতা হয়ে আসলো তাদেরকে আপনারা গ্রেপ্তার করে পাঠালেন। এই তো শিখলাম নূতন করে আইন। ধন্যবাদ।